আমি মেহেদি পাতা দিয়ে একটা ভাইরাল হ্যাক ট্রাই করব। এটা দেখতেছি অনেক দিন ধরে ইউটিউবে ফেসবুকে ঘোরাঘুরি করছে, আর এখন তো ভাইরাল শেষ হয়ে গেছে। এখন চিন্তা করলাম আমি যদি এখন না করি তাহলে হয়, যে কোনো জিনিস ভাইরাল হলে আমি কিন্তু একদম সবাই শেষে করি। এখনও কিন্তু আমি ফার্স্টে করতেছি না, আমি একদম সবাই লাস্টেই করতেছি। তারপর মেহেদি পাতা তো দরকার হয়, তার জন্য এখান থেকে আমি কয়েকটা মেহেদি পাতা পেট পারতেছি। এটা কিন্তু আমার বারান্দার ভিতরে একটা মেহেদি গাছ, আর যে কোনো গাছে গুনি আমার পাতা পাড়তে একদম ভালো লাগে না, ফুল ফল গাছেই সুন্দর, আর আমার পাড়তে একদম ভালো লাগে না। তারপরে চিন্তা করলাম যেহেতু হ্যাকটা ট্রাই করবো, মেহেদি পাতা প্রয়োজন হবে, তার জন্য অল্প করে মেহেদি পাতা নিয়ে আসলাম। নিয়ে একদম পরিমাণে কিন্তু একদম কম নিয়েছি, যে কয়টা লাগবে সে কয়টাই নিয়েছি। তারপর এখানে নিয়েছি নিক্স, এটা হয়েছে মাথা ব্যথার জন্য, বুঝতে পারছেন, লিকুইডটা। হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, হাতটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে, একদম শুকনো থাকতে হবে। তারপরে এখানে অল্প একটু নিক্স নিয়ে নিয়েছি, বুঝতে পারছেন, পাশের ঘর থেকে নিক্সটা ধার করে নিয়েছি। এখন চিন্তা করলাম এই হ্যাকটা ট্রাই করলে যদি আমি সাকসেসই না হতে পারি তাহলে আমি কি জবাব দিব। হ্যাঁ, তার জন্য অল্প অল্প ঢালতেছি, আর কিন্তু ভয় পাইতেছি যে হ্যাঁ জিনিসটা আমি নষ্ট করে যদি সাকসেস হতে পারি তাহলে তো ভালো, আর যদি না হতে পারি তাহলে তো এই জিনিসটাও নষ্ট হলো আর সাকসেসও হলাম না। তারপরে এই যে দেখুন আমি কিন্তু এখানে পাঁচটা পাতা দিয়ে আজকে ফুল করে নিব। আমি অত ভালো করে ফুল টুল পারি না, মেহেদি দিতে অনেক পছন্দ করি কিন্তু খুব ভালো ডিজাইন কিন্তু পারি না। এখন চিন্তা করলাম যদি এভাবে শিখে যাই তাহলে এটা যদি আসলেই হয় তাহলে তো আর মেহেদি দিতে কোনো কষ্টই হবে না। তারপরে অনেক কষ্ট মষ্ট করে এখানে পাঁচটা ফুল বসায় নিলাম। এখন চিন্তা করলাম হাতটা আঙ্গুলটা খালি থাকবে, আঙ্গুলের ভিতরেও কয়টা দিয়ে নিই, বুঝতে পারছেন। তার জন্য এই যে দেখুন আঙ্গুলের ভিতরে দিতেছি। আর মেহেদি পাতার পাতাটার শেপটা কিন্তু অনেক সুন্দর, যদি কালার আসে তাহলে কিন্তু আসলে অনেক ভালো লাগবে। তারপর চিন্তা করলাম আশেপাশে খালি দেখা যায়, তার জন্য কয়টা ছোট পাতা এই আশেপাশে বসিয়ে দিই। তারপরে ভালো করে বসিয়ে কিন্তু দিয়েছিলাম। তারপরে এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি কালারটা কেমন আসছে। আসলে আমি নিজেরটা নিজে দেখেই অবাক হয়ে গেছি। আবার একজনে বাড়ছে করা মেহেদি, তারপর হাতেও দিয়ে দিলাম। তারপরে এক ঘন্টা পর কিন্তু আমি তুলে নিতেছি যে পাতাটা কালারটা কত হয়েছে, দেখি তো বুঝতে পারছেন আসলেই কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আসলে আমি নিজেরটা নিজে দেখে অবাক হয়ে গেছি যে এভাবেও কি হয়, নিক্সে কতটা ঝাঁস আছে দেখেন, একটা পাতার কালার কি সুন্দর করে বের করে ফেলছে, দেখি তো বুঝতে পারছেন। পরের দিন সকালে আপনাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা, কালারটা কতটা ই হয়েছে, দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। আপনারাও যারা যারা মেহেদি না দিতে পারেন তারা কিন্তু এই হ্যাকটা ট্রাই করতেই পারেন। এই যে দেখুন, তারপর পরের দিন দুপুরের সময় দেখি কালারটা আরও সুন্দর হয়েছে। আমি নিজেরটা নিজে দেখেও অবাক। আসলে আপনারাও ট্রাই করতে পারেন। এতদিন তো চিন্তা করছিলাম যে এটা ভুয়া, এখন দেখি না, এটা দিয়ে আসলেই ঠিক মতো।